কার যদি ব্যবসার মধ্যে আয় ইনকাম হচ্ছে না, কোনো কারণে ঘরের মধ্যে লক্ষ্মী টিকছে না, লক্ষ্মীর আবাগমন অবরুদ্ধ হয়ে গেছে, তখন তাকে এই মন্ত্র নিত্য জপ করা উচিত। একদম মহারাজ গ্যারেন্টেড এই মন্ত্র অনেক কাজ করে, সিদ্ধ মন্ত্র এটা। ততশ্চাবিরভূত সাক্ষাৎ শ্রীরমা ভগবৎ পরা রঞ্জয়ন্তি দিশঃ কান্ত্যা বিদ্যুৎ সৌদামনী যথা। মন্ত্রের মধ্যে অনেক শক্তি আছে। মন্ত্রার্থা সফলা সন্তু পূর্ণা সন্তু মনোরথাঃ। আমাদের যত মনের বাসনা কামনা, এগুলো মন্ত্রে মন্ত্র জপ দ্বারা অনেক তাড়াতাড়ি অনেক সহজ সরলভাবে কিন্তু পূর্ণ হয়ে যায়। মন্ত্রের মধ্যে এত সামর্থ্য রয়েছে। হ্যাঁ, তার জন্য মন্ত্র শক্তি কোনো সাধারণ শক্তি নয়, মন্ত্র জপে অনেক মহিমা রয়েছে। কেউ যদি পারেন তাহলে নিত্য শ্রীসূক্ত মন্ত্র জপ করুন। লক্ষ্মী প্রাপ্তির জন্য শ্রীসূক্ত অত্যন্ত কার্যকারী জিনিস। এটা বৈদিক মন্ত্র, বেদের মন্ত্র। মন্ত্র পাঠ করে জগৎগুরু শঙ্করাচার্য স্বর্ণবৃষ্টি করিয়ে দিয়েছেন। খুব মন দিয়ে শুনবে, জগৎগুরু শঙ্করাচার্য মন্ত্র পাঠ করে স্বর্ণবৃষ্টি করিয়ে দিয়েছেন। মন্ত্রের মধ্যে এত শক্তি। আর তিনি যেই মন্ত্র পাঠ করেছেন তার নাম হলো কনকধারা স্তোত্র। তার নাম কি? জোরে বলো, কনকধারা স্তোত্র। মনে থাকবে তো? আপনারা যদি পারেন তাহলে ঘরের মধ্যে কনকধারা স্তোত্রও পাঠ করতে পারেন। অঙ্গম হরে পুলকভূষণমাশ্রয়ন্তি, হ্যাঁ, খুব সুন্দর কনকধারা স্তোত্র, অনেক লম্বা চড়া রয়েছে, আপনারা ওইটাও পাঠ করতে পারেন। এগুলো লক্ষ্মী প্রাপ্তির জন্য খুব উত্তম উত্তম মন্ত্র, উত্তম উত্তম স্তুতি বলা হয়েছে। শ্রীসূক্ত, কনকধারা স্তোত্র এবং শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকটি, এগুলোর মধ্যে যেটা আপনাদের দ্বারা সম্ভব হয় পাঠ করতে পারেন। প্রেম সে বলো, জোর সে বলো। এই যে শ্রীসূক্ত মনে রাখবে, শ্রীসূক্ত কিন্তু আলাদা আলাদা বেদের মধ্যে আলাদা আলাদা রয়েছে। আমরা যে শ্রীসূক্তটা পাঠ করছি এটা ঋগ্বেদ থেকে নেওয়া হয়েছে। কোথা থেকে? ঋগ্বেদ থেকে এই শ্রীসূক্ত নেওয়া হয়েছে। ওম হিরণ্যবর্ণাম হরিণীं সুবর্ণরজতস্রজাম চন্দ্রাं হিরণ্ময়ীं লক্ষ্মীं জাতবেদো মআবহ তাম আবহ জাতবেদো লক্ষ্মীমনপগামিনীं যস্যাं হিরণ্যं বিন্দেয়ं গামস্বं পুরুষানহम् অশ্বপূর্বাं রথমধ্যাं হস্তিনাদপ্রমোদিনীं শ্রিয়ं দেবীমপহ্বয়ে শ্রীমার্দেবী জুষতাं কাংসোস্মিতাं হিরণ্যপ্রাকারাम् আর্দ্রাं জ্বলন্তীं তৃপ্তাं তর্পয়ন্তীं পদ্মে স্থিতাं পদ্মবর্ণাं তামিহোপহ্বয়ে শ্রিয়ं চন্দ্রাं প্রভাসাं যশসা জ্বলন্তীं শ্রিয়ं লোকে দেবজুষ্টামুদারাं তাं পদ্মনেমিं শরণं প্রপদ্যে অলক্ষ্মীর্মে নশ্যতাं ত্বাं বৃণে। আদিত্যবর্ণে তপসোऽধিজাতো বনস্পতিস্তব বৃক্ষোऽथ বিল্ব তস্য ফলানি তপসানুদन्तু यायान्तरायाश्च বাহ্যায় লক্ষ্মী উপৈতু মাं দেব कीर्तिश्च मणिना सह प्रादुर्भूतोऽस्मि राष्ट्रेऽस्मिन् कीर्तिवृद्धिं ददातु मे। क्षुत्पिपासामलां ज्येष्ठां लक्ष्मीं नाशयाम्यहम्। अभूतिं समृद्धिं च सर्वां निर्णुत मे गृहात्। गन्धद्वारां दुराधर्षां नित्यपुष्टां करीषिणीम् ईश्वरीं सर्वभूतानां तामिहोपभयश्रियं। मनसः काममाकूतिं वाचः सत्यमशीमहि। पशूनां रूपमन्यस्य मयि श्रीश्रयतां यशः। कर्दमेन प्रजाभूता मयि सम्भव कर्दम। श्रियं वासय मे कुले मातरं पद्ममालिनीम्। आपसृजन्तु स्निग्धानि चिक्लीतवस मे गृहे। निच देवीं मातरं श्रियं वासय मे कुले। आद्रां पुष्करिणीं पुष्टिं पिङ्गलां पद्ममालिनीं चन्द्रां हिरण्मयीं लक्ष्मीं जातवेदो महावह। ताम् आद्रां यः कर्णीं यष्टिं सुवर्णां हेममालिनीं सूर्यां हिरण्मयीं लक्ष्मीं जातवेदो महावह। ताम् आवह जातवेदो लक्ष्मीमनपगामिनीं। यस्यां हिरण्यं प्रभूतं गावो दाशुष्वानमिन्देयं पुरुषानहं। यशुचिः बृहतो भूत्वा जुहुयादाज्जुमन्वहं। सूक्तं पञ्चदशर्चं च श्रीकामः सततं जपे। पद्मानने पद्मविपद्मपत्रे पद्मप्रिये पद्मधरायताक्षि विश्वप्रिये विष्णुमनोनुकूले त्वत्पादपद्मं मयि सन्निधस्व। पद्मानने पद्म उरु पद्माक्षि पद्मसम्भवे तन्मे भजसि पद्माक्षि येन सौख्यं लभाम्यहम्। अश्वदायी गोदायी धनदायी महाधने धनं मे जुषतां देवी सर्वकामाश्च देहि मे। पुत्रपौत्रधनं धान्यं हस्तश्वाश्वतरीरथं प्रजानां भवसि माता आयुष्मन्तं करोतु मे। धनमग्निर्धनं वायुर्धनं सूर्यो धनं वसु धनमिन्द्रो बृहस्पतिर्वरुणो धनमश्विना। वैनतेय सोमं पिब सोमं पिबतु वृत्रः सोमं धनश्च सोमिनो मह्यं ददातु सोमिनः। न क्रोधो न च मात्सर्यं न लोभो न शुभामति भवन्ते कृतपुण्यानां भक्त्या श्रीसूक्तजापिनां। सरसिजनिलये सरोजहस्ते धवलधरांशुकगन्धमाल्यशोभे भगवति हरिवल्लभे मनोज्ञे त्रिभुवनभूतिकरि प्रसीद मह्यं। विष्णुपत्नीं क्षमां देवीं माधवीं माधवप्रियां लक्ष्मीं प्रियसखीं भूमिं नमाम्यच्युतवल्लभां। महालक्ष्मी च विद्महे विष्णुपत्न्यै च धीमहि तन्नो लक्ष्मी प्रचोदयात्। आनन्दः कर्दमः श्रीतश्चिक्लीत इति विश्रुताः ऋषयः श्रियपुत्राश्च श्रीदेवीर्देवतामताः। ऋणरोगादिदारिद्र्यपापक्षुतपमृत्यवः भयशोकमनस्तापा नश्यन्तु मम सर्वदा। श्रीर्वर्चस्वमायुष्यमायुरारोग्यमाविधाशोभमानं महीयते। धनं धान्यं पशुं बहुपुत्रलाभं शतसंवत्सरं दीर्घमायुः। ॐ महालक्ष्म्यै नमः। ॐ महालक्ष्म्यै नमः। ॐ महालक्ष्म्यै नमः। बोलिए लक्ष्मी मैया की जय जय श्री
जय। राधे।
এই বৈদিক মন্ত্র নিত্য ঘরের মধ্যে যদি শোনাও হয় তাতেও জীবের কল্যাণ হয়। প্রেম সে বলো, বলিয়ে লক্ষ্মী মাইয়া কি। ব্রাহ্মণ যে সন্তুষ্ট হবে সে অনেক সুখী থাকে। তার জন্য শাস্ত্রের মধ্যে ব্রাহ্মণকে সন্তোষী হতে বলা হয়েছে। অসন্তুষ্টা দ্বিজানষ্টা। ব্রাহ্মণ যদি অসন্তুষ্ট থাকে তাহলে সবসময় দুঃখী থাকবে। যেই ব্রাহ্মণ সবসময় আরও চাই আরও চাই, এই হলো না এই হলো না, যজমানের সঙ্গে ঝগড়া করবে, এই দক্ষিণা ঠিক হলো না, এই ওই হলো না, সে সবসময় দুঃখী থাকবে। প্রেম সে বলো, ব্রাহ্মণকে সন্তুষ্ট থাকা উচিত। যা হয়ে গেল, যা পেয়ে গেল তার মধ্যেই সন্তুষ্ট থাকা উচিত। তাহলে কি হবে? তাহলে ভগবান তার জন্য সর্বস্ব সর্বস্ব সব কিছু অর্পণ করে দেন। কোথা থেকে কি তার জন্য জোগাড় করে দেবে সেটা সে নিজেও বুঝতে পারবে না। আর রাজাকে কখনো সন্তুষ্ট থাকা উচিত নয়। যেই রাজা সন্তুষ্ট হয়ে যায়, নিজের রাজ্যের মধ্যে আছে যা আছে ঠিক আছে, সেই রাজা অনেক তাড়াতাড়ি বিধ্বংস হয়ে যায়, সেই রাজার বিনাশ হয়ে যায়। তার জন্য রাজাকে অসন্তুষ্ট থাকতে হয়। হ্যাঁ, এটা হলো নীতির শ্লোক। মহাত্মা বিদুর নীতির মধ্যে কি বলছেন? ব্রাহ্মণকে সন্তুষ্ট থাকতে হয়। কেন? অসন্তুষ্ট ব্রাহ্মণ অনেক তাড়াতাড়ি নষ্ট হয়। কেন? বলে চারিদিকে তার ব্যবহার নষ্ট হবে। যজমানের সঙ্গে যদি ঝগড়া করে তাহলে কি হবে? তাকে কেউ ডাকবে আর? বলো, ব্রাহ্মণ যদি যজমানকে বলে এই তোমার এটা ঠিক হলো না, এটা ঠিক হলো না, তোমার এই ঠিক নেই, যজমান কি বলবে? বলে ঠিক আছে মহারাজ, এইবার তো হলো, আগামীবার আর চারজন যদি আরও ডাকতো তাদেরকে বলবে, বলো আচ্ছা অমুক পুরোহিত, অমুক অমুক ঠাকুর মশাই, না না ডেকো না, আরে ব্যবহার ভালো নয়, তাই তো? তাহলে কি হবে? ব্রাহ্মণের সব নষ্ট হবে। তার জন্য অসন্তুষ্টা দ্বিজানষ্টা বলা হয়েছে। দ্বিজ যদি অসন্তুষ্ট হয় তাহলে তার সব নষ্ট হয়ে যায়। তার জন্য তাকে সন্তুষ্ট থাকা উচিত। ঠিক আছে, যো কিছু মিল যায়, যা দিয়ে দিয়েছে যজমান ওটাতেই প্রসন্ন থাকো। তাতে কি হয়? ভগবান তার জন্য সমস্ত সব ব্যবস্থা করে দেয়। এটার মধ্যে কোনো সংশয় নেই। প্রেম সে বলো, ভগবান কি সবার উদ্ধার করেন, সবার উপরে কৃপা করেন? জীব জন্তু পশু পক্ষী নর বানর সবার উপরে? না, ভগবান দেখে শুনে বেছে খুঁচে তারপরে কৃপা করেন। সে শুকদেব প্রভু বলছেন না না, এমন নয়, ভগবান সবার উপরে কৃপা করেন। এই সংসারে যেই হোক না কেন ভগবান, ভগবানের জন্য কোনো ভেদভাব নেই, তার জন্য সব সমান। ভগবান বলেছেন ইয়ে যথা মাম প্রপদ্যন্তে তাম তথৈব ভজাম্যহম। যে আমার শরণাগতি নেয় আমি তার সর্বথা রক্ষা করে থাকি। তাহলে ভগবান কি এমন কোন জীবজন্তু পশু পক্ষীর উদ্ধার করেছেন? বলে হ্যাঁ করেছেন। কার? খুব সুন্দর বর্ণন শ্রবণ করালেন। এক সময়ের কথা, আসীদ গিরিবরো রাজন ত্রিকূট ইতি বিশ্রুতঃ ক্ষীরোদেনাবৃতো শ্রীমান যোজনায়ুতমুৎসৃত।
একসময় ত্রিকূট পর্বতের উপরে এক বলবান গজরাজ, সেই গজের মধ্যে হাজার হাজার হাতির বল, তেমনি তার শত শত স্ত্রী, শত শত পুত্র। নিজের শরীরের মধ্যে যত বল, তেমনই বিশাল বড় পরিবার, আর তার জন্য অভিমানও প্রচুর তার মধ্যে। মানুষের কাছে যে কোনো বস্তু যখন প্রয়োজনের বেশি চলে আসে তখন তার অভিমানও বেড়ে যায়। আপবল তপবল और বাহুবল চৌথো হ্যায় বলদাম। অভিমান অনেক প্রকারের হয়। বেশি অর্থ হলে অর্থের অভিমান, শরীরে বেশি বল হলে তখন বলের অভিমান, নিজের কাছে বেশি লোকজন থাকলে তখন লোকজনের অভিমান। খুব মন দিয়ে শুনবে কিন্তু। আবার কেউ কেউ যদি একটু সুন্দর হয় তাহলে সেই রূপেরও অভিমান হয়। কখনো কখনো কি হয়, জ্ঞানীদের মধ্যে নিজের জ্ঞানেরও অভিমান হয়ে যায়, কখনো কখনো সাধকের মধ্যে নিজের সাধনারও অভিমান হয়ে যায়। প্রেম সে বলো, অভিমান বহুত খারাপ জিনিস। অভিমান থেকে বাঁচা বহুত মুশকিল। আচ্ছা, কেউ যদি একবার বলে দেয় যে আমি অভিমান থেকে বেঁচে গেছি, ভগবান সঙ্গে সঙ্গে তাকে পরীক্ষায় ফেলে দেবে। এমন কোনো লীলা করে দেবে, দেখতেই দেখতে একদম মহারাজ মহা অভিমানী হয়ে যাবে। তার জন্য জীবনে কোনো সময় এটা বলতেও নেই যে আমার মধ্যে কোনো অভিমান নেই। নিজেকে সবসময় অভিমানী মনে করবে। হ্যাঁ, নিজেকে অভিমানী সবসময় মনে করবে, আমার মধ্যে এখন অনেক অভিমান আছে, আমাকে অনেক মান অভিমান এগুলো ত্যাগ করতে হবে। নিজেকে সবসময় পতিত মনে করবে। मैं हूं পতিত স্বামী, তুম হো পতিত পাবন। কেন? যদি আমি পতিত না হই তাহলে পতিত পাবন কখনো আমার হাত ধরবে না। মনে রাখবে, যে জলে ডুবে যায় তাকেই বাঁচাতে মানুষ দৌড়ায়, তাই তো? আমি যদি সংসারের মধ্যে ডুবে যাচ্ছি তখনই কিন্তু ভগবান আমাকে বাঁচাতে আসবে। আর তুমি যদি মনে করি যে না না আমার তো কিছু হচ্ছেই না, তো ভগবানও তখন তোমার দিকে ফিরে তাকাবে না। প্রেম সে বলো, এটাই মনে করবে যে আমি অভিমানী, এই সংসারে আমার থেকে বড় অভিমানী আর কেউ নেই, আমি অধম, আমি পাপী। যখন মনের মধ্যে ভাব আসবে না, অভিমান অত সহজে ভিতরে আসবে না।
প্রেম সে বলো। আচ্ছা, অভিমান একটা এমন জিনিস, এটা কিন্তু মানুষে বুঝতে পারে, পরে বুঝতে পারে, কিন্তু নিজে বোঝা যায় না। নিজের মধ্যে কতটা অভিমান আছে এটা নিজে বোঝা যায় না। এটা বা বাইরের মানুষ কিন্তু সব বুঝতে পারছে, কিন্তু নিজে বুঝতে পারে না। অভিমান আমার। ভগবান শ্রীকৃষ্ণ হলেন অখণ্ড যোগী। ভগবান শ্রীকৃষ্ণ হলেন অখণ্ড যোগী। ভগবান শত শত নয়, হাজার হাজার নয়, কোটি কোটি রমণীদের সঙ্গেও যদি রমণ করেন তবুও তিনি যোগী। কেন? ভগবান স্বয়ং হলেন পরমাত্মা, আর পরমাত্মা রূপে তিনি প্রত্যেক জীবাত্মার অন্তরে নিহিত রয়েছেন। খুব মন দিয়ে শুনবে, ভগবান পরমাত্মা রূপে প্রত্যেক জীবাত্মার সঙ্গে রমণ করছেন। তিনি আমার সঙ্গেও রমণ করছেন, তোমার সঙ্গেও রমণ করছেন। বায়ু প্রত্যেক জীবকে স্পর্শ করে, করে তো? হাজারো হাজার নারীকে স্পর্শ করে, তা বলে কি বায়ু চরিত্রহীন হয়ে যাবে? বলো। বায়ু সবাইকে তো স্পর্শ করছে, একই তো হাওয়া, তোমার জন্য আলাদা হাওয়া, আমার জন্য আলাদা হাওয়া তো নয়। তা একই বায়ু, একই পবনদেব, তিনি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি নারীদেরকে স্পর্শ করছে, তাই তো? কুমারীদেরকেও স্পর্শ করছে, বিবাহিতাদেরকেও স্পর্শ করছেন। তাহলে কি বায়ু চরিত্রহীন হয়ে যাবে? হ্যাঁ, তার জন্য বলেছেন তেজি যশাম ন দোষায়, সমর্থবানের কখনো কোনো দোষ হয় না। গোস্বামী তুলসীদাসজি একটাই কথা লিখে দিয়েছেন, সমরথ কো নহি দোষ গোসাই রবি পাবক সুর সরিকি নাই। তার জন্য মহাপুরুষদের মধ্যে কখনো কোনো দোষ দেখতে নেই, আর মহাপুরুষদেরকে দেখে নিজেকে তাদের সঙ্গে তুলনা করতে নেই। নদীর মধ্যে কত মৃতদেহ ভেসে চলে যায়, তা বলে কি নদীর জল অপবিত্র হয়? হয় কি? বাড়ির কুয়োর মধ্যে যদি সেখানে একটা কুকুরও মরে পড়ে থাকে, সেই জল আর হ্যাঁ মুখে দেবে বলো? আর নদীর মধ্যে কত জীব মরে ভেসে চলে যাচ্ছে, যাচ্ছে তো? তাও আমরা স্নান করছি, তাও আমরা আচমন করছি, পান করছি, করছি তো কেন? নদী হলো সমর্থবান, তার মধ্যে কোনো দোষ নেই। অগ্নি মৃতদেহকেও খাচ্ছে, খাচ্ছে তো, ভক্ষণ করছে। দেহকে যখন জ্বালানো হচ্ছে তো অগ্নি তো ভক্ষণ করছে, বিষটাকেও ভক্ষণ করছে। কোথায় জঙ্গলে আগুন লেগে যাচ্ছে, সেখানে কত বিষটা আছে সেগুলো ভক্ষণ করছে। গাছপালা, জীব জন্তু, পশু পক্ষী কত কিছু জ্বালিয়ে দিচ্ছে, মৃতকেও জ্বালাচ্ছে। সেই অগ্নির মধ্যে আবার আমরা রান্নাও করে খাচ্ছি, তা বলে কি অগ্নি অপবিত্র হয়ে গেল? অগ্নি তো একই। কেন? সে হলো সমর্থবান। তদ্রূপ ভগবান হলেন সমর্থবান। অনেক দেখবে পাখণ্ডীরা, ধূর্তরা, যারা সনাতন ধর্ম বিরোধী, তারা ভগবান শ্রীকৃষ্ণের চরিত্র নিয়ে অনেক প্রকারে অনেক কটু উক্তি করে। অনেকে দেখবে এই কৃষ্ণ এমন ছিল, কৃষ্ণ এমন ছিল। কৃষ্ণের একটা নখের যোগ্য হওয়ারও মহারাজ তোমাদের চোদ্দ গোষ্ঠীর কারোর সামর্থ্যে।
ভগবান শ্রীকৃষ্ণ সাত ক্রোশের গিরিরাজকে তুলেছেন, একুশ কিলোমিটারের পাহাড়। তোমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠী একটা মহারাজ একুশ মনের পাথর তুলে দেখিয়ে দাও এক হাতে, সেই ভগবানের সঙ্গে তুলনা করতে যাও। আর দুর্বাসা ঋষিকে কেন বলা হয়েছে দুর্বাহারী? দুর্বাসা ঋষিকে যে ছাপ্পান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জন তোমরা খাইয়েছ, তিনি ওগুলো স্বাদও জানে না। কেন? তিনি যা খায় সেগুলোকে দুর্বা মনে করেই খায়, সেগুলোকে ঘাস মনে করে খায়, তার প্রতি কোনো আসক্তি থাকে না। তাকে গিয়ে তুমি জিজ্ঞাসা করবে অমুক জিনিসটা কেমন লাগলো, অমুক জিনিসটা যে খেয়েছো কেমন লাগবো, তখন তার মুখ থেকে একটি উত্তর বেরোবে, সব ঘাসের মতন লেগেছে। মানে তার অন্তরে কোনো স্পৃহা নেই, কোনো বস্তুর প্রতি কোনো লালসা নেই, তার জন্যই তাকে দুর্বাহারী দুর্বাসা বলা হয়। বলিয়ে কৃষ্ণ কানাইয়া লাল কি, দুর্বাসাজি মহারাজ কি।
জয়।
তার জন্যই শাস্ত্র গ্রন্থ পড়তে হয়। আর শুধু পড়লে হবে না, মহাপুরুষদের কাছে, মহৎজনদের কাছে, গুরুজনদের কাছে এগুলো শুনতে হয়। কেন? পড়লেও কিন্তু তোমার কনফিউশন কখনো দূর হবে না। গ্রন্থ পড়লেই যে তুমি বুঝে যাবে সম্ভব নয়। তার জন্য মহাপুরুষদের কাছে, গুরুজনদের কাছে গিয়ে এগুলো শুনতে হয়, পাঠ শুনতে হয়। শুনলে গিয়ে তখন অনেক সংশয় মনের দূর হয়। প্রেম সে বলো।